আজকে আপনাদের দেখাতে যাচ্ছি এমন একটি স্মার্ট ট্রাইপড যেটা এআই দিয়ে আপনার প্রতিটা মুভমেন্ট ফলো করবে। Exactly this is the Jmary K T two ninety nine A I face tracking tripod, যেটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি গেম চেঞ্জার প্রোডাক্ট। আপনি যেদিকে যাবেন এটা সেদিকেই ঘুরে আপনাকে পুরোপুরি ফ্রেমের মাঝখানে রাখবে, কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই। Sounds crazy? চলুন দেখে নিই। বক্স খুললেই প্রথমে পেয়ে যাচ্ছেন এরকম একটা পজ, যে পজটার মধ্যে রয়েছে আমাদের Jmary K T two ninety nine যে এআই ট্র্যাকিং ট্রাইপডটা আছে সেটা। সেই সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল এবং একটি U S B type C charging cable. ট্রাইপডটা দেখতেই বেশ premium, made of aluminium alloy plus A B S technology, কিন্তু প্লাস্টিক প্লাস্টিক একটা ফিল দিচ্ছিল আমাকে, তবে বিল্ড কোয়ালিটি মোটামুটি সন্তুষ্ট হওয়ার মতোই। এটার ওয়েট মাত্র পাঁচশো চোদ্দ গ্রাম, যেটা খুবই লাইট ওয়েট এবং ক্যারি করার জন্য খুবই ইজি। আর ফোল্ডেড সাইজ অবস্থায় এটা আসলে বত্রিশ সেন্টিমিটার বা এক ফিটের মতো লম্বা হয়, কিন্তু এক্সপ্যান্ড করলে সেটা একশো তিরাশি সেন্টিমিটার বা ছয় ফুট পর্যন্ত এক্সপ্যান্ড হয়, which is insane for an A I tripod. তো এটার উপরের অংশে এখানে একটা মাউন্ট রয়েছে, যে মাউন্টটা দিয়ে আপনি কিন্তু চাইলে খুব সহজেই এটাকে মুভমেন্ট করতে পারবেন এবং আপনার সুবিধা মতো জায়গা অনুযায়ী এটাকে সেট করতে পারবেন, ঠিক আছে? সো আমরা ধরে নিচ্ছি যে এটাকে আমরা এভাবে সেট করব, এই জন্য আমরা এটাকে এভাবে ঘুরিয়ে নিলাম। সো এভাবে রেখে দিচ্ছি। এরপরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল ফোন মাউন্ট করার একটা জায়গা, যেটা দিয়ে আপনারা আপনাদের মোবাইল ফোনকে মাউন্ট করতে পারবেন। এটাকে চাইলে আপনারা মানে থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরাতে পারবেন, যেদিকে ইচ্ছা সেদিকে আপনার মোবাইল ফোনটা রাখতে পারবেন, যার কারণে আপনারা কিন্তু আসলে এটা দিয়ে ভার্টিক্যাল এবং ল্যান্ডস্কেপ রেশিওতে আসলে ভিডিও শুট করতে পারবেন। সেই সাথে আমরা যদি নিচের দিকে আসি তাহলে এখানেই রয়েছে এআই ক্যামেরা সেন্সর, যেটা দিয়ে আসলে আপনাকে সেন্স করা হবে যে আপনি আসলে কোথায় আছেন, আপনার মুভমেন্ট দেখা হবে। তার উপরেই রয়েছে লাইটিং ইন্ডিকেশন, তার উপরে রয়েছে পাওয়ার বাটন, এবং এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা আপনাদের যে হাত রয়েছে সেই হাতের গেস্চার দিয়ে আসলে বিভিন্নভাবে এটাকে আসলে ব্যবহার করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি থ্রি সিক্সটি বাটন, যেটাতে ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক্যালি আপনার মোবাইল ফোনে ভিডিও রেকর্ড অন থাকলে কিন্তু আপনি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে যে কোনো একটা শট নিতে পারবেন বা প্যানোরামিক একটা শট নিতে পারবেন। এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা এআই সেন্সর ক্যামেরার মতো, যেটা দিয়ে আসলে সেন্সর করা হবে যে আপনি কোন দিকে রয়েছেন। এবং এখানে আসলে মোটর রয়েছে, আর মোটরের উপরে এখানে লকিং সিস্টেম রয়েছে মোটরের ডান পাশেই, আর মডেলটা উপরে রয়েছে। নিচের দিকে আমরা একটা রিমোট প্লেসমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, এটা রিমুভেবল, আপনি চাইলে আপনার হাতে দিয়েও এটাকে আসলে কন্ট্রোল করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এখান থেকে ছবিও আপনি কিন্তু তুলতে পারবেন এবং সেই সাথে হচ্ছে আপনি এটা দিয়েও হাতের যে কন্ট্রোলিং আছে সেটা করতে পারবেন। এবং এই রিমোটটাকে চালু করার জন্য আপনাকে মাঝখানে যে বাটনটা রয়েছে সেই বাটনে প্রেস করতে হবে। সেই সাথে আপনি ডানে বাঁয়ে করতে পারবেন এখানের যে বাটনগুলো আছে সেগুলো ব্যবহার করে, এবং আপনি চাইলে স্পিডে ঘোরানোর জন্য উপরে এবং নিচে আপনি ফরওয়ার্ড যেই বাটন এবং প্রিভিয়াস বাটন রয়েছে সেগুলো ব্যবহার করে কিন্তু এটা রোটেশন করতে পারবেন, যেটা খুবই অ্যামেজিং। এবং আপনার ভিডিও শুট করার জন্য রিমোট কন্ট্রোলই আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমরা যদি নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছি একটি বাটন, পুশ বাটন, যেটাতে প্রেস করলেই আপনার হচ্ছে এই ট্রাইপডের যেই পাগুলো আছে সেগুলো খুলে যাবে। খুলে যাওয়ার পরে হচ্ছে আপনি এটাকে চাইলে খুব সহজেই এরকম এক্সপ্যান্ড করতে পারবেন খুবই ইজিলি।
সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সহজেই এক্সপ্যান্ড করা যাচ্ছে। এবং এখন আপনি চাইলে আপনার যে কোনো ডিভাইস, মোবাইল ফোন বা যে কোনো কিছুকে চাইলেই এখানে অ্যাড করতে পারবেন। এবং অ্যাড করে আপনারা এখান থেকে যদি এটাকে অন করেন, এটাকে আমি অন করলাম, অন করার পর এখন দেখুন আমি যেদিকে যাচ্ছি এটা কিন্তু আমার সাথে সাথে সেদিকেই যাচ্ছে। এই যে আমি যেদিকে যাচ্ছি এটা আমার সাথে সাথে সেদিকেই যাচ্ছে, আমি যেদিকে যাচ্ছি এটা কিন্তু সেদিকেই যাচ্ছে। চলুন এবার এর কি ফিচারগুলো আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে বলতে চাই এই প্রোডাক্টটি আমাদের কাছে রিভিউ করার জন্য পাঠিয়েছে AlFlip dot com. AlFlip dot com থেকে আপনি কিন্তু এই জেমেরির K T two ninety nine A I face tracking ট্রাইপডটি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো নিরানব্বই টাকায়। সেই সাথে তাদের কাছে আপনি আরও পেয়ে যাবেন কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড যে কোনো প্রকারের gadgets, lights, microphone and accessories, যে কোনো কিছু আপনার প্রয়োজন খুব সহজেই কিন্তু AlFlip ডট কমে পেয়ে যাবেন এবং সেখান থেকে পারচেজ করতে পারবেন। AlFlip ডট কম সম্পর্কে বিস্তারিত সকল তথ্য দেওয়া রইল আমাদের ভিডিও ডেসক্রিপশনে, কোনো কিছু প্রয়োজন হলে চেক করতে ভুলবেন না। এটার মেইন হাইলাইট হলো এআই ফেস ট্র্যাকিং। জাস্ট আপনি এটা সামনে দাঁড়ালেই এটা অটোমেটিক্যালি আপনার ফেস রিকগনিশন চালু করে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে আপনাকে ফলো করা শুরু করবে। আপনি টিকটক ভিডিও, রিলস ভিডিও, এমনকি YouTube ভিডিও তৈরি করার সময় বা ভ্লগিং করার সময় জাস্ট এটাকে সামনে রেখে দিলেই এটা অটোমেটিক আপনার ফ্রেমিং মেনটেন করে আপনাকে ফলো করতে থাকবে, একজন ক্যামেরাম্যান যেভাবে আপনাকে ফলো করে এক্স্যাক্টলি। তো একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটা আরও একটা দুর্দান্ত ফিচার, সেটা হচ্ছে আপনারা কিন্তু এটাকে অন করলে অটোমেটিক্যালি এটা আপনি যখন আপনার ক্যামেরার সামনে আসবেন মোবাইল ফোনের, তখনই আপনাকে ট্র্যাক করা শুরু করবে। এই যে এখন কিন্তু আমাকে ট্র্যাক করছে, বাট আপনি এখন চাচ্ছেন যে একটা নির্দিষ্ট স্পেসে এটাকে হচ্ছে দাঁড় করিয়ে রাখবেন, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, এটাকে স্পর্শ করা ছাড়াই জাস্ট আপনি আপনার হাতটাকে এরকমভাবে ধরলেই কিন্তু এটাতে একটা ফ্লিকিং হবে, এখানে যেই লাইট আছে ফ্লিকিং হয়ে এটা কিন্তু স্থির হয়ে যাবে। এবং আপনি এই যে এইভাবে হাতটা দেখিয়েছেন, এটা দেখানোর কারণে স্থির হয়ে গেছে। আবার আপনি যদি এই ওকে সাইনটা দেখান, এখানে যে সেন্সর আছে এই সেন্সরের সামনে, তখন এই ও কিন্তু আবার আমাদেরকে মানে নতুন করে মুভমেন্ট ট্র্যাকিং করা শুরু করবে। তো আমরা দেখুন এখন লড়ছি, এখন কিন্তু এটা কোনো প্রকার মুভমেন্ট করছে না এবং এখানে একটা লাল বাতি জ্বলছে। বাট আমরা যদি এখন এরকম একটা সাইন দেই তাহলে কিন্তু দেখবেন এটা আবার আমাদেরকে ট্র্যাক করা শুরু করবে। দেখুন এই যে এখন আবার আমাদেরকে ট্র্যাক করা শুরু করেছে। সো এখানে যে আসলে সেন্সরটা আছে এই সেন্সরেরই কাজ। আমরা যদি আবার এই হাত দেখাই তাহলে দেখুন আবার আমাদের ট্র্যাক করা বন্ধ হয়ে গেছে। আবার যদি হাত দেখাই ওকে সাইন, আবার আমাদেরকে ট্র্যাক করা শুরু করেছে। এটার বেজে আছে smooth motorized rotation system, cinematic panning শটসও খুব সহজেই করা যায়। তবে একদম জার্ক ছাড়া এটা আসলে বলা যাবে না, মাঝে মাঝে একটু কম বেশি স্লো বা ডিলে অথবা ফাস্ট হয়ে যায়, যেটা আসলে দাম অনুযায়ী এবং আসলে বাজারে এআই ট্র্যাকিং যে অন্য ট্রাইপডগুলো আছে সেগুলোর তুলনায় অনেকটা কম্পেয়ার টু এটার দিকে আমি ভালোই আসলে ফেস ট্র্যাকিং টেকনোলজি দেখতে পেয়েছি। সেই সাথে এটা কিন্তু ইউএসবি রিচার্জেবল, শুধুমাত্র কারেন্টই আপনি চার্জ করতে পারবেন ব্যাপারটা এমন নয়। আপনার কাছে কোনো পাওয়ার ব্যাংক থাকলে এবং আপনি যদি চান এটা আপনার ল্যাপটপ থেকেও কিন্তু খুব সহজেই চার্জ করতে পারবেন। এটাতে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের বা পনেরোশো এমএএইচ এর। আউটডোর ব্লগার্সদের জন্য খুবই পারফেক্ট, ব্যাকপ্যাকে রাখলেই হলো, ওয়েট ভারী না, অনলি পাঁচশো চোদ্দো গ্রামস, যেটা একটু আগেও বলেছি, যার কারণে আপনি যেখানে সেখানে এটাকে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় এটাকে সহজেই কিন্তু নিয়ে যেতে পারবেন। ইউনিভার্সাল কম্প্যাটিবিলিটি রয়েছে, অলমোস্ট আইওএস এবং অ্যান্ড্রয়েড যে কোনো ডিভাইসই আপনি জাস্ট ব্যবহার করতে পারবেন। শুধু আপনার মোবাইল ফোনটাকে এখানে কিন্তু আসলে মাউন্ট করে দিলেই ডিভাইস যেটাই হোক এটার অটোমেটিক যে সেন্সরিং টেকনোলজি আছে সেটা দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় এটাকে শ্যুট করতে পারবেন। জাস্ট ফোনটি মাউন্ট করুন এবং এআই ট্র্যাকিং অন করুন, that's it. যে কোনো জায়গায় ইনডোর বা আউটডোর সব জায়গায় কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কোন কোন পারপাসে আমরা এই এআই ট্র্যাকিং ট্রাইপডটি আসলে ব্যবহার করতে পারি। তো চলুন এই বিষয়টা একটু ক্লিয়ার করি। ভ্লগার্সরা কিন্তু হাত ছাড়াই মুভমেন্ট ট্র্যাকিং করতে পারবে। অনেক ক্ষেত্রে অনেক ভ্লগাররা আছে যে এক জায়গায় মাইক্রোফোনটি রেখে বা হচ্ছে এক জায়গায় ক্যামেরা রেখে তারা কিন্তু চায় যে আমি যেই কাজটা করছি সেই কাজটা যেন অন্যদেরকে দেখানো হয়। তারা কিন্তু চাইলে এটাকে এক জায়গায় রেখে মুভ করতে পারবে বা শ্যুট করতে পারবে, যেটা আসলে খুবই আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে। এছাড়াও রিলস, টিকটক ক্রিয়েটর্সরাও কিন্তু যেমন ডান্স যারা করে বা হচ্ছে শর্ট কন্টেন্ট শুটিং যারা করে তাদের জন্য এটা পারফেক্ট। সেছাড়া আপনার হচ্ছে টিচার্স, অনলাইন ক্লাসেস, হোয়াইট বোর্ডে মুভ করলেও ফ্রেমের বাইরে যাবেন না তেমন একটা, এটা আপনাকে আসলে ট্র্যাক করতে পারবে। লাইভ স্ট্রিমার্স যারা রয়েছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, সেন্টারে থাকতে পারবেন, ফিটনেস ট্রেনার, তারপরে হচ্ছে প্রোডাক্ট রিভিউয়ার্স এবং অন্যান্য কাজেও কিন্তু যে ক্ষেত্রে আপনার নিজেকে একটা ফ্রেমের মধ্যে অটোমেটিক্যালি ফ্রেমিং করা প্রয়োজন পড়বে সেই জায়গায় আপনি কিন্তু এই এআই ট্র্যাকিং ট্রাইপডটি ব্যবহার করতে পারবেন।
আমি আসলে এমনভাবে চেষ্টা করেছি ভিডিওটা করার যাতে করে আপনারা সবাই জিনিসটা বুঝতে পারেন এবং আমার ক্যামেরায় আপনারা যারা আছেন তারা যেন বুঝতে পারেন যে আসলে বিষয়টা কতটুকু সুন্দর হয়েছে, কতটুকু ভালো হয়েছে, আসলে এটা আপনাদের জন্য কতটা অ্যাপ্রোপ্রিয়েট। এটা আমি যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু আমার সাথে মুভমেন্ট করছে, যেটা খুবই অ্যামেজিং। এবং এটাকে আমি যদি চাই যে আমি এখন এটার মুভমেন্ট অফ করে দিব, তাহলে কিন্তু আমি জাস্ট এটা করলেই এটার মুভমেন্ট কিন্তু অফ হয়ে গেল। সো এখন আমি যেদিকেই যাব এখন কিন্তু আমাকে মুভমেন্টে নিবে না। বাট আমি যদি আবার এটা দিই তাহলে কিন্তু এখন আমাকে আবার এটা ট্র্যাক করা শুরু করবে, যেটা খুবই অ্যামেজিং।
এই এআই ট্রাইপডটি আমার কাছে সব দিক থেকেই ভালো লেগেছে। মোটামুটি ইনিশিয়াল যে সমস্ত জিনিসগুলো একটা এআই ট্রাইপডে এই পর্যায়ে এসে থাকা উচিত সব কিছুই আছে। তবে এটাতে যেই আসলে রিমোটটাকে ব্যবহার করার জন্য রিমোটটাকে রাখার যে একটা কন্ট্রোলার রয়েছে, ঠিক আছে, বা রিমোটটাকে রাখার যে একটা বেসমেন্ট রয়েছে, এইটা আসলে তেমন একটা ভালো কোয়ালিটির না। এটাকে যদি সরাসরি এইখানে মানে অ্যাটাচ করা যেত মাঝখানে উপরের দিকে, তাহলে হয়তো বা এটা আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট হতো, অথবা হলেও এটার যে কোয়ালিটিটা এটা আরেকটু দিলে মানে ভালো দিতে পারলে আমার কাছে মনে হয় যে আরেকটু অ্যাপ্রোপ্রিয়েট হতো।
এছাড়া এটার যে এআই ট্র্যাকিংটা আছে, এআই ট্র্যাকিংটা মোটামুটি স্যাটিসফাইড করার মতো, তবে অনেক বেশি প্রত্যাশা রাখা যাবে না যেটা আসলে আপনাকে একদম সুপার লেভেলের, মানে আপনি মোটরসাইকেল চালাচ্ছেন সেখানে হচ্ছে আপনি এআই ফেস ট্র্যাকিং চাচ্ছেন, এক মোটরসাইকেল থেকে আপনাকে শ্যুট করছে, আরেক মোটরসাইকেল আপনি রান করছেন, এই ক্ষেত্রে হয়তোবা এটা আপনাকে এআই রিকগনিশন তেমন একটা করতে পারবে না। কারণ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকার অনেক যে ডিভাইস রয়েছে বা গিম্বল রয়েছে ওগুলোও কিন্তু মাঝে মাঝে ওই ধরনের যে এআই ট্র্যাকিং আছে সেগুলো ছেড়ে দেয়, ঠিক আছে? যদি ড্রোন হয় তাহলে সেক্ষেত্রে ভিন্ন, বা অন্য আরও এক্সপেন্সিভ ডিভাইস হয় সেক্ষেত্রে ভিন্ন, বাট এই দামের মধ্যে যে সমস্ত আসলে কাজগুলো করা দরকার সেটা আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে, যেটা আসলে অবশ্যই কনসিডারেবল। তো এটা নিয়ে তেমন কিছু আর বলার নেই, মোটামুটি সব কিছুই কভার করেছি। এটা খুব সহজেই আপনারা ব্যবহার করতে পারবেন, ক্যারি করতে পারবেন, লাইট ওয়েট রয়েছে এবং সেই সাথে আপনি যে কোনো জায়গা থেকে সহজেই চার্জ করতে পারবেন, এআই ফেস ট্র্যাকিং রয়েছে এবং আসলে এটার যে মোটামুটি অ্যাকিউরেসি রয়েছে এআই ফেস ট্র্যাকিংয়ের ক্ষেত্রে সেটা আমাকে একটু সারপ্রাইজই করেছে। এটা নতুন টেকনোলজি আসতে যাচ্ছে যে এই ট্রাইপডগুলোতে এআই টেকনোলজির ব্যবহার, এটা আসলে আস্তে আস্তে দিন দিন আরও জনপ্রিয় পাবে। আমাদের দেশ ছাড়া দেশের বাইরে অন্যান্য জায়গায় অন্যান্য দেশগুলোতে কিন্তু অলরেডি এআই ট্রাইপডগুলো আসলে জনপ্রিয় হয়ে গেছে। সো আপনিও চাইলে আপনার কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। যদিও একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট ট্র্যাকিং আপনি এই মুহূর্তে পাবেন না, আস্তে আস্তে এগুলো যখন আরও বেশি আপগ্রেড করা হবে বা jmary যখন তাদের নতুন কোনো ডিভাইসগুলো নিয়ে আসবে সেগুলোতে আরও বেশি অ্যাকিউরেসি নিয়ে আসার চেষ্টা করবে। তবে আমার কাছে মনে হয়েছে এই অল্প টাকায় এটা যা দিচ্ছে সেটা আসলে ভ্যালু ফর মানি।